আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম কচুর ডগা ভাজি। অনেক এলাকায় এটাকে কচু শাকও বলে, শুধু শাকটা বাদ দিয়ে যে নরম অংশটা থাকে সেটি এটি। আমাদের এলাকায় এটিকে কচুর ডগা বলে। গলা চুলকানো ছাড়া এটি কিভাবে ভাজি করা যায় সেটি দেখাবো। কচুর ডগাগুলোকে আমি আঁশ ছাড়িয়ে নিয়েছিলাম, এরপর কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে কষটা কিছুটা কমে। এরপর কিছুটা পানি দিয়ে চুলায় উঠিয়ে দিব। চাইলে আপনারা পানি নাও দিতে পারেন, এমনি কচুর ডোগা থেকে পানি বের হবে।
এরপরে কিছুটা লবণ আর 3-4 কোয়া রসুন দিলাম। এরপর নেড়ে চেড়ে ঢেকে দিব যাতে সিদ্ধ হয়ে যায়, পানিটাও বের হয়ে যায় কচুর ডোগা থেকে। কিছুক্ষণ ঢেকে রান্না করে নিলে তার থেকে পানি বের হয়ে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে। কিছুটা হলুদ দিয়ে দিলাম। কচু টোকাগুলো সিদ্ধ হয়ে গেলে এখন নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে এগুলো হাত দিয়ে চিপে পানি ঝরিয়ে নিব। এরপর কিছুটা তেল দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা চেষ্টা করবেন একটু বেশি দেওয়ার জন্য, কারণ রসুন বাটা দিলে আপনাদের গলা চুলকাবে না। এরপর কিছুটা আদা বাটা দিয়েছিলাম। এরপর কচু ডোগাগুলো দিয়ে দিব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলা গুঁড়া। আমি এখানে কিছুটা গোটা জিরা দিয়েছি, আপনারা চাইলে জিরা মশলাও দিতে পারেন। এই তো এখন এগুলো মিশিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এভাবে একবার ভাজি করে দেখবেন, একটুও গলা চুলকাবে না।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।